আজ ঘরের অনেক কাজ করেছি, তাই স্নান করতে অনেক দেরি হয়ে গেছে। আবার জামা কাপড়ও ছিল এক বালতি, সেগুলোও কেচে দিয়েছি। আর যখন আমি স্নান সেরে চলে এলাম তখন বাবাই বলল, মা আমার কাছে দাও, আমি কাপড়গুলো মেলে দিচ্ছি, আর তুমি তাড়াতাড়ি রান্নাঘরে রান্না করতে যাও, ভীষণ ক্ষুধা পেয়েছে কিন্তু। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তাই তো প্রতিদিনের মতো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার ভিডিওটির কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার নতুন একটা ভিডিও তৈরি করার ইচ্ছেটাই বাড়িয়ে তোলে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু রান্না করা শুরু করে দিয়েছি। কড়াইতে সরিষার তেলের মধ্যে পাঁচমিশালি শাকগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি এখানে এক মুঠো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমি পেঁয়াজ রসুন আলাদা একটা ফ্রাই প্যানে ভেজে নিয়েছি, সেই ভাজা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। আর এখন একটা চামচের সাহায্যে শাকগুলো থেতে করে দিচ্ছি। এভাবে থেতো না করলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এখানে দিয়ে দিয়েছিলাম দুই টুকরো শোল মাছ। যাই হোক, শাকগুলো আমি একটু শুকনো শুকনো করে ভেজে তুলে নেব।
আর
এখন আমি রান্না করব শোল মাছ দিয়ে নতুন আলুর তরকারি। এটাও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় যদি শোল মাছটা থাকে জ্যান্ত। এই তো আলুগুলো আমি সরিষার তেলে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। যখন জলটা একদম ফুটে উঠবে আর আলুগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এক এক করে ভেজে রাখা সেই শোল মাছগুলো। শোল মাছটা অনেক বড় ছিল, দেখেই তো বোঝা যাচ্ছে কত সুন্দর চাকা চাকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছটা দিয়ে আলুগুলো আমি দু চারখানা ভেঙে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা চেরা। আর এই কাঁচা পাকা লঙ্কা চেরা দিলে তরকারির কালারটা কিন্তু দারুণ হয়, একটু সবুজ একটু লাল, ভীষণ দেখতে ভালো লাগে। এখন তো ফোড়ন দেব। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ দিয়ে দিলাম। এটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি একটা চামচের সাহায্যে এই পেঁয়াজগুলো থেতো করে দেব। এতে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসে। এভাবে কম তেল মশলা দিয়ে রান্না করলেও কিন্তু খেতে দুর্দান্ত হয়। যাই হোক, পেঁয়াজটা থেতো করা হয়ে গেলে আমি এখানে তরকারিটা ঢেলে দিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে উপর দিয়ে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই তো রান্না হয়ে গেল। আর এখন করব আমি বাঁধাকপি ঘন্ট। আর এই সময়ে বাঁধাকপি ঘন্ট খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সে হোক চিংড়ি মাছ দিয়ে আর হোক বড় মাছের মাথা দিয়ে, ঘন্ট রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন কাঁচা পাকা লঙ্কাগুলো আমি কেটে দিচ্ছি, তারপর ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তারপরে চালের গুঁড়ো দিয়ে একদম ঘন্ট করে নেব। আর ঘন্টতে তো চালের গুঁড়ো লাগবেই। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।